হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। ইনশাল্লাহ সবাই আমার ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। আজকে কিছু সুন্দর সুন্দর বাসের ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম আমাদের ঝিনাইদহ বাস টার্মিনালের থেকে। পূর্বশার হিনো আর এন এইট আছে, এখানে দর্শনের একটা নতুন গাড়ি আছে। গাড়ির প্রিন্টটা কিন্তু আমার কাছে অস্থির লেগেছে, সামনের লুকটাও সেই, আমার কাছে খুবই ভালো লেগেছে গাড়িটা। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে দুইটি গাড়ি আছে, খুবই সুন্দর গাড়ি, সবার কাছেই ভালো লাগবে দেখলে। সবাই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমার। গাড়ির ডেকোরেশনটাও অস্থির। এ সামনে যে গাড়িটি দেখছেন এটা কিন্তু সিটির গাড়ি ছিল, এখন পূর্বশা কিনেছে। সিটি কোম্পানিটা বেশ দুর্বল হয়ে গেছে, কারণ গাড়ি ওনারা দেখতে বিক্রি করে ফেলছে, গাড়ি কটা বেশি একটা জুতির না। পূর্বশার একটা গাড়ি ঢুকছে হিনো ওয়ান জে, গাড়িটা কিন্তু প্রিন্ট নতুন প্রিন্ট করা। আমার সামনে কিন্তু সবথেকে সুন্দর একটি বাস দাঁড়িয়ে আছে, ঝিনাইদহ সবথেকে সুন্দর বাস, রয়্যাল এক্সপ্রেসের স্কানিয়া, করোনা কালার, দেখতে সেই লাগে। গাড়িটাও বেশ আরামদায়ক, দেখতেও সুন্দর।
এখন একটি বাস ঢুকছে, এসবি সুপার ডিলাক্স। এটাও কিন্তু ঝিনাইদহ থেকে ঢাকায় যায়। আমাদের এখান থেকে প্রতিনিয়ত মনে হয় দুইটি বাস যায়, বিকেলে একটি আর রাতে একটি। এটি মোট আসা হলো কুষ্টিয়ার থেকে, কুষ্টিয়ার থেকে ঝিনাইদহ হয়ে ঢাকা যায়, ঢাকা সায়দাবাদ আবদুল্লাপুর পর্যন্ত। আমাদের ঝিনাইদহ সব থেকে দামি বাস রয়্যাল এক্সপ্রেসের ডাবল ডেকার স্কানিয়া। কেউ যদি ভালো মানের গাড়িতে যেতে চান, কারণ এই বাসে যেতে পারেন, কারণ বাসটা অনেক সুন্দর, সিটগুলো অনেক সফট আছে, ব্যবহার মানে বসে অনেক মজা পাবেন।